এই ভিডিওটা দেখার পর আপনারা খুব সহজেই আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন বা বের করে নিতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন বা দেখবেন আজকের এই ভিডিওটাতেই আমি আপনাদের দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখার জন্য কী করবেন, আপনি আপনার ফোন থেকে যে সেটিং অ্যাপটি আছে এই সেটিং অ্যাপটি ওপেন করে নেবেন। সেটিং অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এখানে আপনারা একটি অপশান পাবেন গুগল নামে। তো আপনারা এই গুগল অপশানটি কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে রয়েছে। এই গুগল অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে সর্বপ্রথম ডান দিকে দেখুন উপরে কিন্তু আপনারা সর্বপ্রথম এখানে আপনার ইমেল আইডিটা অর্থাৎ জিমেল অ্যাকাউন্টটা শো করবে এবং তার ডান সাইডে দেখুন একটি এরো চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কি করবে, আপনার ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে সেগুলো এখানে শো করবে। আপনার যেটা প্রথম জিমেল অ্যাকাউন্ট সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখুন ডান সাইডে একটি অপশান আছে অল সার্ভিস বলে, তো আপনারা এই অল সার্ভিস অপশানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। আসার পর দেখুন একটি অপশান পাবেন অটো ফিল উইথ গুগল একটি বলে অপশান পাবেন। এই অটো ফিল উইথ গুগল অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখুন একটি অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনারা কী করবেন, এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনারা কি করবেন, ফেসবুক ডট কম এই অপশানে ক্লিক করে নেবেন। যেহেতু আমরা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখব বা বের করব, এর জন্য ফেসবুক ডট কম এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যে স্ক্রিন লকটা বা ফোনের যে লকটা দেওয়া থাকবে সেই লকটা আপনি এখানে দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর দেখুন আমার এরকম একটি ইন্টারফেস চলে আসছে। উপরে দেখুন আমার কিন্তু জিমেল অ্যাকাউন্টটা শো করছে, কারণ আমি জিমেল অ্যাকাউন্টটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলাম, এই জন্য আমার কিন্তু জিমেল অ্যাকাউন্টটা শো করছে। আর আপনারা যদি মোবাইল নাম্বার দিয়ে খুলে থাকেন সেক্ষেত্রে উপরে মোবাইল নাম্বারটা শো করবে অথবা আপনার ইউজার নামটা এখানে শো করতে পারে। তার নিচে দেখুন আমার পাসওয়ার্ডটি কিন্তু ডট ডট দিয়ে হাইড করা রয়েছে এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান দিকে দেখুন একটি চোখের মতো আইকন আছে, এখানে আপনি ক্লিক করে পাসওয়ার্ডটি খুব সহজে দেখে নিতে পারবেন। অথবা যদি আপনি পাসওয়ার্ডটি কপি করতে চাইছেন সেক্ষেত্রে ডান দিকে দেখুন একটি কপি নামে অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে খুব সহজেই পাসওয়ার্ডটি কপি করতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজে যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি খুব সহজে দেখে নিতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনার একটু হলেও উপকার হয়ে থাকলে ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।